ডেঙ্গু ও মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে কিশোরগঞ্জ পৌরসভায় মাসব্যাপী পরিচ্ছন্নতা অভিযান ও সচেতনতামূলক কর্মসূচির উদ্বোধন। মশিউর রহমান চন্দন, কিশোরগঞ্জ রিপোর্টার। ডেঙ্গুসহ অন্যান্য মশাবাহিত রোগ নিয়ন্ত্রণে জনসচেতনতা বৃদ্ধি ও মশক নিধনের লক্ষ্যে কিশোরগঞ্জ পৌরসভায় শুরু হল মাসব্যাপী পরিচ্ছন্নতা অভিযান ও সচেতনতামূলক কর্মসূচি। আজ সোমবার 2025 সালের 8 ডিসেম্বর সকাল 11টায় স্থানীয় সরকার কিশোরগঞ্জের উদ্যোগে এই কর্মসূচির উদ্বোধন করা হয়। প্রধান অতিথি ও উদ্বোধক হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আসলাম মোল্লা, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, কিশোরগঞ্জ। তিনি পৌর এলাকার প্রতিটি নাগরিককে নিজ নিজ আঙিনা পরিষ্কার রাখার মাধ্যমে এই অভিযানে সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন doctor SM Farhad Hossain, police super, Kishoreganj. তিনি বলেন, ডেঙ্গু মোকাবিলায় পুলিশের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা অব্যাহত থাকবে এবং নাগরিকদেরও স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেবুন নাহার শাম্মী, প্রশাসক, কিশোরগঞ্জ। তিনি জানান, মাসব্যাপী এই কর্মসূচিতে পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ডে মশা নিধন স্প্রে করা হবে এবং সাধারণ মানুষের মধ্যে ডেঙ্গু প্রতিরোধে করণীয় সম্পর্কে সচেতনতা সৃষ্টি করা হবে। স্থানীয় সরকার কিশোরগঞ্জ কর্তৃক আয়োজিত এই কর্মসূচির মূল লক্ষ্য হল পৌরসভার প্রতিটি ওয়ার্ডে মশা ও লার্ভা ধ্বংসের জন্য নিয়মিত স্প্রে ও ফগিং করা, জমে থাকা জল ও আবর্জনা অপসারণের মাধ্যমে মশার প্রজনন স্থল ধ্বংস করা, ডেঙ্গু রোগের লক্ষণ, প্রতিরোধ ও প্রতিকার সম্পর্কে সঠিক বার্তা পৌঁছে দেওয়া। অনুষ্ঠানে পৌরসভা ও স্থানীয় সরকারের অন্যান্য কর্মকর্তা, জনপ্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।